মুক্তি পেতে চলেছে নতুন বাংলা ছবি ঝড়, আর ঝড়ের নায়িকা তা আমার পাশেই বসে আছে আনন্দ সংবাদের আড্ডায়। আমি এখন পেয়েছি অমৃতা সাহাকে। অমৃতা, আমাদের আনন্দ সংবাদের লাইভে তোমাকে স্বাগত জানাই।
হ্যাঁ,
প্রথমেই জানতে চাইব ঝড়, এবং ঝড়ে তুমি একদম নায়িকার ভূমিকায়, এই যে সুযোগটা কিভাবে এসেছিল যদি ছোট্ট করে একটু বলো।
সুযোগটা এসেছে বলতে আমার ছোটোবেলাতেই অনেক শখ ছিল, বাড়ির চাপে আমি করতে পারিনি, বাবা মা পছন্দ করতেন না। তো যাই হোক, এখন সুযোগটা পেয়েছি। সুযোগটা কি বলি বলুন তো, এভাবে মানে আমি অ্যাডের বিভিন্ন অ্যাড ফ্যাড একটু মানে ছোটোখাটো অ্যাড ফ্যাড করা, মডেলিং, জামা কাপড় ফামা কাপড়ের অ্যাড, তো এর থেকেই মানে একটা কোনো অ্যাঙ্গেলে এর থেকেই আমার কাছে ফোন আসে।
মডেলিং,
কেউ হয়তো জাজ করেছে, কেউ হয়তো দেখেছে, বা সেভাবেই আমার কাছে ফোন আসে। তো সেভাবেই জার্নিটা শুরু হয়।
এটাই প্রথম বড় ফিচার ফিল্ম
এটাই প্রথম বড় ফিচার।
এবং প্রথম ছবিতেই বনি এবং সৌরভ দুজনের মাঝে তুমি আর কি, এই এক্সপিরিয়েন্সটা যদি বলো, একদিকে বনির মতো একজন এস্টাবলিশ নায়িকা এবং সৌরভ তো অসাধারণ একজন অভিনেতা, তাদের সঙ্গে কাজের এক্সপিরিয়েন্স এবং তাদের নায়িকা তুমি, তাদের সঙ্গে কাজের এক্সপিরিয়েন্স, তাদের নায়িকা তুমি।
খুব ভালো, হ্যাঁ খুব ভালো লেগেছে কাজ করে। সৌরভদা তো সবাইকেই একটাই কথা বলছি, খুব হেল্প করে, খুব ভালো অ্যাক্টার্স। আমারও মানে আমি সৌরভদার থেকে অনেক কিছু শিখেছি, মানে অ্যাক্টিংয়ের স্কিলগুলো আমি খুব ফলো করেছি। ইভেন খুব হেল্প করেছে আমাকে যে এভাবে এটা করলে ভালো লাগবে, এটা কর, এভাবে আমাকে খুব হেল্প করেছে। বনিও ওভারঅল ঠিকই আছে, বনিও ভালো, খুব হেল্প, মানে অ্যাটলিস্ট মুভিতে যারা যারা কাজ করেছেন, রজতাভদা, তুলিকাদি, বাবা মায়ের ক্যারেক্টার, সবাই খুব আমাকে অ্যাজ এ নিউ কামার হিসাবে আমাকে কেউ দেখেনি, মানে সবার সঙ্গে কম্পিটিশানে কাজ করার সুযোগ দিয়েছে। মানে আমি নিজেকেও ফিল করেছি যে আমি অ্যাজ এ নতুন যে একটা জড়তা, সেটা আমার মধ্যে ছিল না, দু একদিন ছিল, তারপর আস্তে আস্তে কেটে গেছে। আমারও খুব ভালো লেগেছে কাজ করে।
বর্ণান বাটক কি কলকাতায় না অন্য?
আমার বোন কলকাতাতেই, জন্ম এখানে, হ্যাঁ হ্যাঁ কলকাতাতে।
জন্ম, স্কুলিং কলেজ সবই এখানে। আর এরকম একটা বড় জনারের ছবি মুক্তি পেতে চলেছে, কতটা আশাবাদী এবং ডিরেক্টরের সঙ্গে কাজের এক্সপিরিয়েন্স কেমন?
মুভিটার জন্য আশা তো আমার অনেক আছে, কেন এখনও অবধি আমি যেটা দেখলাম, কালকে আমাদের গেল কালকে আমাদের গান রিলিজ হয়েছে, তো ট্রেজার ট্রিলার সবটা দেখেই আমি কিন্তু এখনও অবধি পজিটিভ পেয়েছি, মানে নিউ কামার হিসাবে এখনো।
ইনফ্যাক্ট এখন বাংলা ছবির ভালো পজিটিভ সময়ও চলছে।
হ্যাঁ, আমি আমার দিকে যে নতুন হিসাবে আমি টেনশন ছিলাম, তো আমি পজিটিভ পেয়েছি। তো আমার এটা ভেবেই খুব ভালো লাগছে যে আমাকে সবাই পজিটিভভাবেই নিচ্ছে। আগামী দিনে অপেক্ষা রয়েছে আমার 5 তারিখের অপেক্ষা, 5ই সেপ্টেম্বর মুভিটা সিনেমা হলে রিলিজ করবে। তো সবাই মুভিটা দেখার পরে জাজ করুক যে আমি কেমন করেছি। ছোটোখাটো ভুল তো সবারই হয়, একটা মানুষ তো চট করে বড় হয় না।
নিশ্চয়ই।
তো সেই ছোটোখাটো ভুলগুলো আমি একটাই বলবো দর্শকদের, যে দেখে আমাকে অ্যাটলিস্ট আমার কান অব্দি আমি যদি দেখতে পারি যে না আমার একটা ভুল, তো আমি সেটাকে সংশোধন করার চেষ্টা করব। তো সবাই মুভিটা দেখুক, আমি চাইবো আমাকে একটু সাপোর্ট করুক, বেঙ্গলি ইন্ডাস্ট্রিকে সাপোর্ট করুক। কেন বেঙ্গলি ইন্ডাস্ট্রিতে এখন আমার দেখা অনুযায়ী এখন ভালো আর্টিস্ট মানে এখন বেসিক্যালি সবাই অ্যাক্টিংয়ের থেকে অনেকে টাকা পয়সার দিকেই দৌড়চ্ছে বেশি। আমি পুরো ডিটেলসে বলবো না, ইনডাইরেক্টলি যেটা টাকা পয়সার দিকে বেশি দৌড়ই, তো যেটা আমি ফিল করেছি। তো অ্যাক্টার্সেরও দরকার, মানে আমাদের বেঙ্গলি ইন্ডাস্ট্রিতে যদি অ্যাক্টিংয়ের অভাব হয়ে যায় তো ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে। তো সেই একটা আশা নিয়ে আমি চাই আগামী দিনে আমি স্টার থেকে সুপারস্টার হতে। আমার খুব আশা এটা আমি রেখেছি। দর্শকদেরও বলবো আমাকে এই এত অবধি পৌঁছানোর জন্য একটু হেল্প করুক, আমার ভুলটা আমাকে জানাক, আমি সংশোধন করে নেব।
লাস্ট প্রশ্ন, তোমার ছবিতে সমিত মুখার্জির গান, এবং সমিত মুখার্জির গান মানে একটা ধামাকাদার ব্যাপার থাকবে, এবং গতকালকে মিউজিক লঞ্চ হয়েছে তুমি বলছিলে আর কি, সেই গানে তো নিশ্চয়ই নাচ টাচ ভালো হয়েছে, এই গানটা নিয়ে যদি একটু বলো।
হ্যাঁ, গানটা নিয়ে সমিত মুখার্জির গান, সমিতজি তো বা মানে ওনার তো ওই ছোটোবেলায় কোকা কোলা ফোকা কোলা শুনেছি আমি খুব মানে সমিতজি গান গাইছে মানে আমি খুব এক্সাইটেড ছিলাম। তো তার গানে আমি ডান্স করব, মানে যেমন শুভশ্রীর আমি একটা সময় দেখেছিলাম কোকা কোলা, তো সমিতজির গানে আমি ডান্স করব, এটাও আমার জন্য অনেক বড় পাওনা ছিল। তো আমি চেষ্টা করেছি জায়গাটাকে ঠিক করে করার। তবে আমার একটাই আমার দুঃখ যেটা রয়ে গেছে, যেটা আমি ফিল করেছি, যেটা হচ্ছে আমি মানে ডান্সটা 2 ঘন্টায় আমি ডান্সটা তুলিয়েছে আমাকে 2 ঘন্টা ডান্সটা তুলে, মানে আজকে 2 ঘন্টায় ডান্স তুলেছি, কালকে শুটিং। মানে আমি যদি এই গানটাতে 4 দিনও প্র্যাকটিস করার সময় পেতাম, তাহলে আমি যতটা করেছি তার থেকেও আমি আরও ভালো কিছু করতে পারতাম। বাট আমার মনে হয়েছে এখনও কোনো দর্শক যারা দেখেছেন গানটা এখনও নেগেটিভ বলেনি, পজিটিভই বলেছে, যা এটাই আমার জন্য অনেক বড় পাওনা।
অমৃতা, তোমার প্রথম ছবি ঝড়, এবং দর্শকদের মাঝে ঝড় তুলুক, আমাদের তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা, এবং তোমার আরও অনেক অনেক ছবি আসুক, ভালো থেকো, সুস্থ থেকো, এবং আরও ভালো ভালো ছবি উপহার দিও।
Thank you, thank you.
Thank you so much.